আরে সাইদুল ভাই, ফ্যান কি হইছে? আয় হায় ভাই ভাই, আয় হায় ভাই, ফ্যান ভেঙে ফেলতেছেন।
ভাই গত বছর তিন হাজার টাকার ফ্যান ছ হাজার টাকাতে নিছি এই ফ্যান, তাও তিরিশ মিনিট চার্জ থাকে না।
আচ্ছা, এই ফ্যান? আচ্ছা, মানে তিন হাজার টাকার ফ্যান ছয় হাজার টাকা তো নিচ্ছেন, তাও চার্জ থাকে না।
না, কারেন্ট গেলে বউ করে চিলাচিল্লি, কি ফ্যান আনছো, তিরিশ মিনিট চার্জ থাকে না, অথচ লোডশেডিং এক থেকে দুই ঘন্টা, প্রতিদিনই ঝগড়া লাগে।
আচ্ছা আচ্ছা, মানে প্রতিদিনই ঝগড়া লাগে। সমাধান কি আছে ভাই?
সমাধান আছে কি ভাই জানেন? নতুন ফ্যান নিয়ে আসছে বড় ব্যাটারির।
বড় ব্যাটারি?
এই যে দেখেন বিশাল বড় ব্যাটারির চার্জার ফ্যান, এক চার্জে পঁয়ত্রিশ ঘন্টা।
কি বলেন ভাই?
জি এই দেখেন ভাই, এক চার্জে পঁয়ত্রিশ ঘন্টা, দেখেন বিশাল বড় ব্যাটারি চার্জার ফ্যান,
ওরে ভাই রে ভাই, এক চার্জে পঁয়ত্রিশ ঘন্টা ভাই, তুফানের মতো বাতাস।
এক চার্জে পঁয়ত্রিশ ঘন্টা, তুফানের মতো বাতাস। আরো দেখাই আপনাকে, এই দেখেন কেমন বাতাস, এই যে দেখেন ভাই,
আচ্ছা, ওরে রে ভাই, মানে বাতাসের কারণে ধরাই যাচ্ছে।
ওরে বাবা রে, এই দেখেন ধরে যাচ্ছে না, এই যে দেখেন, ওরে বাবা রে বাবা কি বাতাস ভাই, এই যে দেখেন কি বাতাস এইটা, এই যে চলে গেল,
ওরে বাপ রে বাপ। আচ্ছা আচ্ছা, অনেক বাতাস তো ভাই। তার মানে এই ফ্যান এক চার্জে পঁয়ত্রিশ ঘন্টা ব্যাকআপ দিবে ভাই।
এক চার্জে পঁয়ত্রিশ ঘন্টা। এটা আমার মুখের কথা না, এই যে দেখেন কোম্পানি লিখে দিছে।
কোনো প্রমাণ আছে আপনার কাছে? কোম্পানি লিখে দিছে।
এই যে দেখেন ফার্স্ট স্পিড পঁয়ত্রিশ ঘন্টা, সেকেন্ড স্পিড দশ ঘন্টা তিরিশ মিনিট, থার্ড স্পিড সাত ঘন্টা পঞ্চাশ মিনিট, ফোর্থ স্পিড চার ঘন্টা পঞ্চাশ মিনিট, ফাইভ স্পিড চার ঘন্টা বিশ মিনিট।
আচ্ছা, ফার্স্ট স্পিড পঁয়ত্রিশ ঘন্টা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
ইতিহাসে এই প্রথম কোন ফ্যান, ঠিক আছে, কোন ফ্যান যেটা ফুল স্পিডে চার ঘন্টা বিশ মিনিট চলে।
ওরে ভাই রে ভাই। আচ্ছা আচ্ছা,
ব্যাটারি দেখছেন কত বড়?
ফুল ভাই, এত বড় ব্যাটারি। ওরে ভাই ভাই, সেভেন এম্পিয়ার,
এটা এটা সেভেন এম্পিয়ারের ব্যাটারি, চার্জার ফ্যানের জগতে সবচেয়ে বড় ব্যাটারি এটা, এবং দুই হাজার পঁচিশ সালের লেটেস্ট মডেল এটা।
সবচেয়ে বড় ব্যাটারি এটা ভাই। এত সুন্দর কালার ফ্যানের, মানে এখন যারা ফ্যান কিনবে তারাই জিতবে।
জি তারাই জিতবে, কারণ শীতকালীন অফার চলতেছে, গরম অফার।
আচ্ছা আচ্ছা,
কারণ দশ হাজার টাকার ফ্যান অর্ধেক দামে পাবেন এখন, অর্ধেক দামে পাবেন।
দশ হাজার টাকার ফ্যান অর্ধেক দামে।
এই ফ্যানের দাম দশ হাজার না, বলতেছি দশ হাজার টাকার ফ্যান কি অর্ধেক দামে পাবেন, কারণ এখন শীত।
আচ্ছা,
যেই ফ্যান মনে করেন আমরা তিন হাজার টাকা কিনছি, এটা গরমে চলে যায় কত, ছয় হাজার।
রাইট, ছয় হাজার টাকা, রাইট, বিশ হাজার টাকায়।
দশ হাজার টাকার ফ্যান চলে যাবে বিশ হাজার টাকা। আজকে ধামাকা অফারে দিব আমরা এগুলা।
আচ্ছা আচ্ছা, এই সেভেন এম্পিয়ার সবচেয়ে বড় ব্যাটারি ভাই, এগুলো কত ইঞ্চি ফ্যান?
সেভেন এম্পিয়ার ব্যাটারির ফ্যান, সবচেয়ে বড় ব্যাটারি ভাই, এটা ষোলো ইঞ্চি ফ্যান। একটু সামনে আসেন।
আচ্ছা,
একটা একটা বাসা বাড়িতে কি কি লাগে মনে করেন গরমের দিন, হ্যাঁ
গরমের দিনে ভাই লাইট লাগে, ফ্যান চার্জ দেওয়া লাগে, অনেক কিছু তো লাগে ভাই।
জি, এটার মধ্যে কি কি আছে দেখেন, মোবাইল চার্জার আছে,
কি কি আছে? দূর ভাই, ফ্যান তো ভাই চার্জে চলে না, মোবাইল কিভাবে চলবে?
এই যে মোবাইল চার্জ চলতেছে,
হাই হাই ভাই, একবার ফাস্ট চার্জিং হচ্ছে।
ফাস্ট চার্জিং হচ্ছে।
আচ্ছা আচ্ছা, লাইটও আছে
এরপরে লাইট আছে, এই দেখেন লাইট, যেন তেন লাইট না, বিশাল পাওয়ারফুল লাইট, ঠিক আছে, ডিসপ্লে দেখা যাচ্ছে।
ভাই, অনেক পাওয়ারফুল লাইট। আচ্ছা আচ্ছা, আবার ডিসপ্লে দেখা যাচ্ছে ভাই।
আবার কি জানেন, সোলারের কানেকশন আছে।
সোলারে চালাতে পারবে।
এই যে দেখেন, এই যে ডিসি বারো ভোল্ট ইন, ঠিক আছে?
আচ্ছা,
এবং এটা থেকে আরেকটা ফ্যান আপনি চালাতে পারবেন,
মানে এই ফ্যান দিয়ে আরেকটা ফ্যান চালানো যাবে।
আরেকটা ফ্যান চালাতে, এই যে দেখেন ডিসি বারো ভোল্ট আউট, ঠিক আছে?
আচ্ছা,
এটার মধ্যে এমন সিস্টেম দিয়ে দিছে, এটা আরেকটাকে চালাতে পারবে,
এই ফ্যান চাইলে আরেকটা ফ্যানকে চালাতে পারবে, সাথে আবার এই ফ্যান দিয়ে মোবাইলও চার্জ হবে।
চালাতে পারবে। জি,
ওরে ভাই, এটা স্পিড কত?
এটা স্পিড এক থেকে পাঁচ।
এক থেকে পাঁচ।
এক নাম্বার স্পিডটা আপনাকে দেখাই, দেখেন এটা হলো এক নাম্বার স্পিড।
আচ্ছা, এটা এক নম্বর স্পিড। ওকে
হ্যাঁ, এই যে দেখেন, একটু এটা মাইক্রোফোনটা সামনে আনলে এই যে দেখেন এক নাম্বার স্পিড এটা।
স্পিড, ওকে ওকে দুই।
হ্যাঁ, এটা হলো দুই, এই যে দেখেন এটা হলো দুই, এরপর তিন, এই যে দেখেন এই যে পাঁচ। স্পিড দেখছেন
ভাই রে ভাই, একবারে শ শ করতেছে কিন্তু ভাই।
সমস্যা করতেছে।
আচ্ছা
এটা যত চার্জার ফ্যান আছে বাংলাদেশে সবচেয়ে হাই স্পিডের ফ্যান এটা, সবচেয়ে হাই স্পিডের ফ্যান।
আচ্ছা, সবচেয়ে হাই স্পিডের ফ্যান ভাই রে ভাই, মানে ছোট মরিচ ঝাল বেশি,
ঝাল বেশি, এটা ছোট মরিচ না, এটা হলো স্ট্যান্ড ফ্যান, ষোলো ইঞ্চি স্ট্যান্ড ফ্যান।
স্ট্যান্ড ফ্যান। আচ্ছা আচ্ছা
এইটা হলো দুই হাজার পঁচিশ সালের একদম নিউ অ্যান্ড লেটেস্ট মডেল।
আচ্ছা, একেবারে লেটেস্ট মডেল চলে আসছে ভাই।
ভাই একটা জিনিস দেখেন, ফ্যানের গেটআপটা একটু দেখেন, আপনি নিজেই পাগল হয়ে যাবেন এটা কেনার জন্য ভাই।
ভাই মাশাআল্লাহ, অনেক সুন্দর তো ভাই। তার আগে একটা কথা যদি আমাকে বলেন ভাই, আজকে এই ফ্যান কি সবাই কিনতে পারবে ভাই
জি, আজকে এটা দিব ধামাকা অফারে, ধামাকা অফারে।
ধামাকা অফারে? আচ্ছা
কারণ এই ফ্যান যদি আজকে কিনতে না পারেন, সামনের বছর মিনিমাম পনেরো হাজার কিনতে হবে, মানে এক মাস পরে পনেরো হাজার কিনতে হবে এই চার্জার ফ্যান।
ওকে, এক মাস পরে মিনিমাম পনেরো হাজার কিনতে হবে। তাহলে এই ফ্যান আজকে কত হইতে পারবে ভাই?
আজকে আজকে এই ফ্যান যারা সঠিক দাম বলতে পারবে তাদেরকে টেন পার্সেন্ট ডিসকাউন্ট দেবো আরো,
আচ্ছা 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 আচ্ছা, মানে এই ফ্যানের দাম যারা আজকে বলতে পারবে সঠিক দাম।
সঠিক দাম, ওখান থেকে আরো টেন পার্সেন্ট ডিসকাউন্ট তো দিবই।
আচ্ছা আচ্ছা,
সর্বোচ্চ শেয়ারকারী যারা আছে এই ফ্যান দিব ফ্রি।
মানে এই লাইভটা আজকে যারা সর্বোচ্চ শেয়ার করবে তাদের জন্য একটা ফ্যান ফ্রি দিয়ে দিবেন।
জি, ফ্রি দিয়ে দিব,
আর কমেন্টে যদি কেউ দাম বলতে পারে, মানে যারা মানে যেই কজন বলবে।
টেন পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিব যে কজন বলবে। আগে তো এক দুইজন হইতো, যে কজন সঠিক দাম বলতে পারবে তাদেরকে সবাইকে টেন পার্সেন্ট করে ডিসকাউন্ট, দাম বলার পরও অর্ধেক দামে তো দিবই, তারপরও যারা দাম বলতে পারবে টেন পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিব।
আচ্ছা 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 আচ্ছা, টেন পার্সেন্ট ডিসকাউন্ট না দিয়ে ভাই একটা কথা যদি বলি আমি, কারণ অনেকে টেন পার্সেন্ট ডিসকাউন্ট লাগবে, একটা গিফট হলে ভালো হইতো ভাই
বলেন। আচ্ছা, যারা সর্বোচ্চ শেয়ার করবে, যান দিলাম, সর্বোচ্চ শেয়ারকারী একটা ফ্যান দিয়ে দিব এইটা।
সর্বোচ্চ শেয়ারকারীর জন্য। আর যদি কেউ কমেন্টে বলতে পারে ভাই, তাদের আচ্ছা দাম যদি বলতে পারে, মানে এই ফ্যান ফ্রি দিবেন যদি এই ফ্যানের দাম কেউ বলতে পারে।
হ্যাঁ, কমেন্টকারীর জন্য এই যে দাম যদি বলতে পারে এই ফ্যানটা ফ্রি যান। জি
আর যারা সর্বোচ্চ লাইভটা শেয়ার করবে তাদের জন্য এই ফ্যান ফ্রি।
জি, এই ফ্যান ফ্রি আছে।
তার মানে আজকে শেয়ার করলে কিন্তু লাভ আছে।
শেয়ার করলো গিফট, কমেন্ট করলো গিফট।
আচ্ছা, কমেন্ট করলেও কিন্তু গিফট আছে।
আপনার ধুমায়া শেয়ার এবং কমেন্ট করতে থাকেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তার ওকে।
ধুমায়া শেয়ার এন্ড কমেন্ট করতে থাকেন।
তো দর্শক কে কোন জায়গা থেকে আছেন একটু কমেন্ট করে জানাবেন। আজকে কিন্তু আমরা যে ফ্যানটা নিয়ে কথা বলছি ভাই, এটা কোন ব্র্যান্ডের ফ্যান?
এটা হলো নোবেনা ব্র্যান্ড, এই যে ষোলো ইঞ্চি নোবেনা ব্র্যান্ড টাওয়ার ফ্যান।
নোভেনা ব্র্যান্ড, ষোলো ইঞ্চি। আচ্ছা এই আচ্ছা আচ্ছা টাওয়ার ফ্যান দেখেন, রাইট, ওকে ওকে,
হ্যাঁ, এটা হলো কোকারিজ গার্ডেন লিমিটেডের প্রোডাক্ট। এই দেখেন স্পিড দেওয়া আছে, ফার্স্ট স্পিড পঁয়ত্রিশ ঘন্টা, পঁয়ত্রিশ ঘন্টা।
মানে যেটা আপনার প্রথম স্পিডে চলবে কিন্তু পঁয়ত্রিশ ঘন্টা, সেকেন্ড স্পিডে চলবে দশ ঘন্টা তিরিশ মিনিট, মানে তিন নম্বর স্পিডে চলবে সাত ঘন্টা পঞ্চাশ মিনিট, চার নম্বর স্পিডে চলবে চার ঘন্টা পঞ্চাশ মিনিট, পাঁচ নম্বর স্পিডে কিন্তু চার ঘন্টা বিশ মিনিট।
হ্যাঁ,
এটা কিন্তু প্রমাণিত।
L E D light high power চলবে তিরিশ ঘন্টা, লো পাওয়ারে কত পঁয়তাল্লিশ ঘন্টা।
L E D light হাই পাওয়ারে পঁয়তাল্লিশ ঘন্টা, রাইট।
হ্যাঁ, এই যে ব্যাটারি কত দেখেন, পাওয়ারফুল ব্যাটারি, এই যে বারো ভোল্ট সেভেন এম্পিয়ার, ঠিক আছে?
মানে বারো বারো ভোল্ট সেভেন এম্পিয়ার, মানে সবচেয়ে বড় ব্যাটারি।
এটা হাতে নিয়ে দেখালাম কত বড় ব্যাটারি। আপনার বাড়িতে যে চার্জার ফ্যানটা আছে যদি থেকে থাকে মিলিয়ে নেবেন, এত বড় ব্যাটারি কখনো দেখছেন কিনা চার্জার?
আচ্ছা ভাই, এত বড় ফ্যান আমি আমার জীবনও দেখিনি, আমি তো লাইভ করি ভাই অনেক, এত বড় ব্যাটারি জীবনও দেখি নাই ভাই।
জি, এটা হলো অরিজিনাল বারো ভোল্টের ব্যাটারি থাকবে এটার ভিতরে, বারো ভোল্টের সেভেন এম্পিয়ার ব্যাটারি থাকবে।
আর এটা তো বারো ভোল্টের ব্যাটারি, সেভেন এম্পিয়ারের ব্যাটারি। দেখেন
এক চার্জে ফুল স্পিডই চার ঘন্টা বিশ মিনিট।
মানে এই ফ্যান তো আপনার চার্জে চলবে চলবে, এই ফ্যান দিয়ে আবার আরেকটা ফ্যান চলবে, সাথে আবার মোবাইলও চার্জ হবে।
জি,
বাতাসটা দেখেন দর্শক, জাস্ট একেবারে তুফানের মতো বাতাস কিন্তু এটা। ভাই অনেক সময় দেখা যায় এই ফ্যান ফিটিং করতে কি কোনো ঝামেলা আছে নাকি?
কোনো ফিটিং এর ঝামেলা নেই, আমরা ফিটিং এর ভিডিও দিয়ে দিব।
আচ্ছা, ফিটিং এর ভিডিও আমরা দিয়ে দিব।
হ্যাঁ, আপনারা যখন ফ্যান নিবেন, ঠিক আছে, কুরিয়ারে যাবে, ফ্যান রিসিভ করে রাখবেন, আমাদেরকে বললে আমরা ভিডিও দিয়ে দিব।
আচ্ছা
এই যে দেখেন সিস্টেম কিভাবে, এই নিচে প্যাডেল দেওয়া আছে, প্যাডেলে এটা ঢুকবে, লক দেওয়া শেষ।
আচ্ছা, সিস্টেমটা দেখেন। আচ্ছা, নিচে প্যাডেল আছে। ওকে ওকে,
এখানে জাস্ট এই যে এটা গ্যাপে গ্যাপে বসায় দিবেন, দুইটা স্ক্রু আছে লাগায় দিবেন, আর পাতা লাগায় দিবেন, খুবই সহজ।
আচ্ছা আচ্ছা, খুবই সহজ। এটা কিন্তু ষোলো ইঞ্চি ফ্যান, সবচেয়ে সুন্দর ষোলো ইঞ্চি ফ্যান।
ষোলো ইঞ্চি ফ্যান,
তো দর্শক আপনারা একটু কমেন্ট করেন আজকে, যারা ষোলো ইঞ্চি এই ফ্যানের টাওয়ার ফ্যান কিন্তু এটা নোভেনা ব্র্যান্ডের, এই ফ্যানের দাম কত হতে পারে তাদের জন্য কিন্তু এইরকম দুইটা কিউট কিউট, যারা দাম বলতে পারবেন তার জন্য এটা ফ্রি আছে।
দাম কত হতে পারে? জি,
আর যারা শেয়ার করবেন লাইভটা আজকে তাদের জন্য এটা কিন্তু একেবারে ফ্রি দেওয়া যাবে। আপনারা অবশ্যই লাইভটা শেয়ার করে রাখবেন আর অবশ্যই কমেন্টে বলেন এই ফ্যানের দাম কত। ভাই এর পাশাপাশি আপনার কাছে পিছনে কিছু ফ্যান দেখতেছি ভাই,
আচ্ছা, কারো যদি ছোট দরকার হয়, আচ্ছা ছোটর ভিতরে এটা ষোলো ইঞ্চি, এটাও সেভেন এম্পিয়ার ব্যাটারি, ছয় ভোল্টের ব্যাটারি এটা, ঠিক আছে?
অনেকে কিন্তু ছোট প্রয়োজন হয় ভাই, ষোলো ইঞ্চি। আচ্ছা আচ্ছা,
এটা একটু ছেড়ে দেখাই আপনাকে, এটা অনেক পাওয়ারফুল বাতাস,
ও মানে অনেকের কিন্তু ছোট ফ্যান প্রয়োজন হয়, টেবিল ফ্যান গুলো, রাইট।
ছোট ফ্যান প্রয়োজন হয়। জি, এই যে দেখেন, এটা অনেক পাওয়ারফুল বাতাস। এই যে
ও রে দেখেন মানে এইরকম একটা ফ্যান ভাই, এটা কত ঘন্টা ব্যাকআপ দিবে চার্জে?
এটা হলো যদি ফুল স্পিডে দেন,
ফুল স্পিডে একটা কত ঘন্টা চলবে ভাই?
এই যে দেখেন এখানে দেওয়া আছে, এই যে ফুল স্পিডে চার ঘন্টা তিরিশ মিনিট, সেকেন্ড স্পিডে সাত ঘন্টা, ফার্স্ট স্পিডে তেরো ঘন্টা।
লেখা আছে এখানে। আচ্ছা আচ্ছা, ফুল স্পিডে,
এটা হলো স্পিড তিনটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তিনটা স্পিডে চলবে আর কি।
এরপরে পাশাপাশি বারো ইঞ্চি আছে, ছয় volt four point five ampere battery.
বারো ইঞ্চি ফ্যান আছে, ছয় বোল্ট।
হ্যাঁ, এটা মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা, বত্রিশশো পঞ্চাশ টাকা এটা।
আচ্ছা, এই ফ্যান বত্রিশশো পঞ্চাশ টাকা। কালার কি একটাই আছে ভাই?
না, দুইটা কালার মোট। এই যে দেখেন, এইটা হলো কি জানেন, এগুলো শীতকালীন ধামাকা ভাই।
আচ্ছা আচ্ছা,
এই ফ্যান আপনার যেটা এখন বত্রিশশো পঞ্চাশ বিক্রি করতেছি, চার হাজার আটশো দিয়ে গরমকালে নিতে হবে আপনার, ঠিক আছে?
শীতকালে। আচ্ছা, রাইট রাইট। আচ্ছা আচ্ছা, অনেকে অনেক কমেন্ট করতেছে এবং শেয়ার করতেছে কিন্তু ভাই।
আর আচ্ছা, ধুমা শেয়ার করতে থাকেন, ধুমা কমেন্ট করতে থাকেন। এই যে দেখেন, এটা যেটা ষোলো ইঞ্চি, সেভেন এম্পিয়ার ব্যাটারি, সিক্স ভোল্টের, সেভেন এম্পিয়ার বড় ব্যাটারি কিন্তু এটাও, এটা বড় ব্যাটারি, হ্যাঁ সিক্স ভোল্টের সেভেন এম্পিয়ার ব্যাটারি, এটা দাম পড়বে মাত্র চার হাজার ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা সিক্স ভোল্টের। আচ্ছা, এটা বড় বড় ব্যাটারি। আচ্ছা, মানে এটা কত ইঞ্চি ফ্যান বললেন ভাই?
এটা হলো ষোলো ইঞ্চি ফ্যান, এই যে টেবিল ফ্যান বলে, ষোলো ইঞ্চি, ষোলো ইঞ্চি।
ষোলো ইঞ্চি ফ্যান, টেবিল টেবিল ফ্যান ষোলো ইঞ্চি। আচ্ছা ঠিক আছে, এটা এক চার্জে কতক্ষণ চলবে ভাই?
এক চার্জ হলো ফুল স্পিডে, এটার মধ্যে চার ঘন্টা, হ্যাঁ মিডিয়ামে সাত ঘন্টা, লোতে তেরো ঘন্টা চলবে।
ফুল স্পিডে চার ঘন্টা, রাইট। আপনি এটা তো এলইডি লাইট, তাই তো ভাই?
এটার মধ্যে এলইডি লাইট আছে, সব আছে ভাই।
ও এলইডি লাইট আছে এটার মধ্যে, দেখেন কত সুন্দর কিন্তু একটা এলইডি লাইট আছে।
হ্যাঁ,
আপনি কিন্তু পড়াশোনা যারা করেন তাদের জন্য সুবিধা হবে,
এটা সবচেয়ে বড় সুবিধা যারা আছে এক খাটে তিন চারজন মানুষ যারা ঘুমায় তাদের জন্য এক খাটে এনাফ।
এক খাটে আছে, রাইট, তাদের জন্য এটা একদম ফ্যামিলি প্যাকেজ, খুবই চমৎকার, কম দামের মধ্যে, রাইট।
ফ্যামিলি প্যাকেজ কম দামের ভিতরে যারা চাচ্ছেন আর কি, বাজেট কম, হ্যাঁ মাত্র চার হাজার ছয়শো পঞ্চাশ টাকা,
চার হাজার ছশো পঞ্চাশ টাকায়। ভাই অনেক সময় এগুলো অর্ডার করতে হলে কত টাকা আপনি অ্যাডভান্স দেন?
এক পয়সা অ্যাডভান্স লাগবে না।
কি বললেন ভাই এটা?
আজকে ধামাকা অফার তো থাকবেই, কাস্টমারকে এক পয়সা অ্যাডভান্স করতে হবে না।
আচ্ছা,
আপনার শুধু জাস্ট হলো আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে স্ক্রিন, যেটা স্ক্রিনে আর কি, হ্যাঁ এই যে দুটো গেঞ্জিতে নাম্বার দেওয়া আছে, এই দুটো নাম্বার আপনারা ইমো হোয়াটসঅ্যাপে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা দিবেন, কোন ফ্যানটা নেবেন জানাবেন, পাঠিয়ে দিব, মাল হাতে পেয়ে ডেলিভারি ম্যানকে টাকা পরিশোধ করে দিবে।
স্ক্রিন নাম্বার দেওয়া আছে, রাইট। ভাই তাহলে ডেলিভারি চার্জটা কে দিবে?
ডেলিভারি চার্জও ফ্রি আজকে, আজকে ডেলিভারি চার্জও ফ্রি, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
কি বলেন ভাই, ডেলিভারি চার্জও ফ্রি দিচ্ছেন? এই অফারটা কয়দিনের জন্য ভাই?
এটা থাকবে মাত্র তিন দিনের ধামাকা অফার।
তিন দিনের ধামাকা অফারে পেয়ে যাবে।
কারণ আমরা যে অফারটা দিচ্ছি, মনে করেন এই যে জানুয়ারি মাস শেষ হয়ে যাবে, ফেব্রুয়ারি থেকে আবার ফ্যানের দাম বাড়া শুরু করবে,
আচ্ছা ভাই, যত গরম বাড়বে ফ্যান তো দামে ততই বাড়বে।
তত বাড়বে।
আচ্ছা আচ্ছা
অলরেডি ভাই একটা ফ্যানে পনেরোশো এক হাজার করে বেড়ে গেছে শীতের ভিতরেই।
আচ্ছা আচ্ছা, শীতের মধ্যে।
এটা আমরা স্টক করে রেখেছি, এজন্য আপনাকে কম দামে দিতে পারতেছি।
আচ্ছা আচ্ছা, তার মানে তার মানে এখন যারা ফ্যান কিনবে তাদের জন্য কিন্তু ডিসকাউন্ট আছে, প্লাস তারা কিন্তু অফার প্রাইসে কিনতে পারবে, ডেলিভারি চার্জও ফ্রি পেয়ে যাবে।
যার দরকার দ্রুত সময় নিয়ে নেন। জি, ডিসকাউন্ট আছে, ডেলিভারি চার্জও ফ্রি পাচ্ছে। হ্যাঁ, এবং ভাই এত বড় ব্যাটারি চার্জার ফ্যান আপনি এই বছর হয়তো বা এখন না নিলে আর পাবেন না।
ভাই আমি এই এই ব্যাটারি দেখতে স্যার অবাক হচ্ছি, এত বড় ব্যাটারি দিয়েছে, তাও আবার সেভেন এম্পিয়ারের ব্যাটারি।
সেভেন এম্পিয়ার ব্যাটারি।
অনেকে আমাদের সাথে পরবর্তীতে লাইভে যুক্ত হয়েছে, অনেকে জিজ্ঞেস করতে ভাই মোবাইল আবার কিভাবে চার্জ হয়?
জি, মোবাইল কিভাবে চার্জ হয় এই যে দেখেন, মোবাইলের চার্জার দেওয়া আছে এখানে।
দেখেন আপনি এই চার্জার ফ্যান দিয়ে কিন্তু আপনি মোবাইল চার্জ করতে পারবেন যেখানে সেখানে যেই কিন্তু।
এই যে দেখেন, এই যে
এই দেখেন,
এই দেখেন, পাওয়ারটা অন করে দিলাম, এই যে চার্জার অন হয়ে গেছে
আচ্ছা ওয়াও, মানে কত ফাস্ট চার্জে কিন্তু হচ্ছে।
এবং ফাস্ট চার্জার। জি,
আবার এই ফ্যান দিয়ে আপনি চাইলে আরেকটা ফ্যানও ব্যবহার করতে পারবেন,
আপনি এই যে দেখেন, এই যে সোলারের মাধ্যমে চার্জ দিতে পারবেন।
সোলারের মাধ্যমে চার্জ দিতে পারবেন।
হ্যাঁ, এই যে ডিসি ইন, মানে এটা হলো সোলার চার্জার।
ডিসি, আচ্ছা আচ্ছা, সোলার চার্জার, আচ্ছা,
এই যে দুইটা কট দেওয়া আছে, এখান দিয়ে আপনার কারেন্টের লাইন বের হবে, মানে চার্জের। এটা দিয়ে আরেকটা ফ্যান চার্জ দিতে পারবেন, আরেকটা ফ্যান চালাতে পারবেন আপনি, ঠিক আছে?
ওরে ওয়াও, অনেক সুন্দর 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 আছে কিন্তু।
অনেক সুন্দর ফিচার দেওয়া আছে এটার ভিতরে। এটা সবচেয়ে বড় কথা হলো ভাই এটার গেটআপটা।
আচ্ছা আচ্ছা, রাইট।
হ্যাঁ, একটু দেখেন জিনিসটা, এই যে
ভাই গেটআপটা দেখে তো ফিদা হয়ে যাচ্ছে, এত সুন্দর,
এত সুন্দর একটা গেটআপ, এত সুন্দর বাতাস। বাংলাদেশে ফার্স্ট টাইম দুই হাজার পঁচিশ সালের লেটেস্ট মডেল এটা।
মানে একেবারে অনেক সুন্দর, কিন্তু মডেলটা দেখতে অনেক সুন্দর এটা।
হ্যাঁ, দুই হাজার পঁচিশ সালের একদম লেটেস্ট মডেল এটা, ঠিক আছে?
আচ্ছা, খুবই চমৎকার।
এই যে দেখেন কত স্পিড।
আমি যদি কাছ থেকে একটু দেখাই, দেখেন একবারে শো শো করতেছে কিন্তু, দেখেন আমি বাতাসে দেখাই।
জি, এই যে দেখেন, আবার একটু আপনাকে পলি দিয়ে দেখাই, এই যে দেখেন কত স্পিড এটার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন, ওরে রে,
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে ধরে রাখা যায় না, কত স্পিড, তুফানের মতো বাতাস, এটা তুফানের মতো বাতাস।
তুফানের মতো কিন্তু বাতাস এটা। রাইট। আচ্ছা, অনেক অনেক কমেন্ট, কয়েকটা কমেন্ট পড়ে নিব। আচ্ছা ভাইয়া, এটা সাত হাজার পাঁচশো পঞ্চাশ টাকা হতে পারে। আফসানা আপু আছে, ভাইয়া এটা ডেলিভারি চার্জ কি ফ্রি দিচ্ছেন আপনারা?
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি দিচ্ছেন না।
হ্যাঁ, অর্ডার করলেই ডেলিভারি চার্জ ফ্রি তিন দিনের ভিতরে।
মনির ভাই আমাদের সাথে আছে, ভাই বারো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা হতে পারে। জারিফ আপু কমেন্ট করেছে, ভাইয়া সাত হাজার সাতশো তিরিশ টাকা হতে পারে। আচ্ছা, মোহাম্মদ আলাউদ্দিন ভাই আছে, ভাইয়া এগারো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা হতে পারে। আচ্ছা, অনেক অনেক কমেন্ট করতেছে ভাই। আজকে এই ফ্যান ডিসকাউন্ট প্রাইস, আমি কমেন্টটা তাহলে অফ লিখে দিই ভাই।
আচ্ছা, একটু পরে লেখেন আরেকটা জিনিস আপনাকে দেখাই।
আরেকটা জিনিস কি আছে ভাই?
অনেকে বলতে পারেন ভাই এত বড় ফ্যান, এত বড় ব্যাটারি, এটা কি অনেক কারেন্ট খাবে?
রাইট,
তাদের জন্য একটা জিনিস দেখেন, একটু সামনে আসেন।
সেটাই তো। আচ্ছা আচ্ছা
এই যে দেখেন, multi functional rechargeable stand fan, বাংলাদেশের প্রথম মাল্টি ফাংশনাল, মানে এটা দিয়ে শুধু চার্জার ফ্যান না, আপনি আরেকটা মোবাইল চার্জ করতে পারবেন, আরেকটা ফ্যানকেও চার্জ করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা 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 চার্জ করতে পারবেন।
এই যে দেখেন, রেটেড পাওয়ার মাত্র তিরিশ ওয়াট, মাত্র তিরিশ ওয়াট, মাত্র তিরিশ ওয়াট।
তিরিশ ওয়াট, মানে তিরিশ ওয়াট মানে কারেন্ট বিল কিন্তু অনেক কম যাবে এটা।
ভাই একটা চার্জারের বর্তমানে আশি একশো ওয়াট হয়, এটা মাত্র তিরিশ ওয়াট।
আচ্ছা আচ্ছা রাইট,
এটা যদি আপনি সারাদিনও চালান, তারপর আবার সিলিং ফ্যানের চেয়ে অনেক কারেন্ট বিল কম আসবে।
আচ্ছা কম আসবে কিন্তু।
একটা সিলিং ফ্যান নব্বই থেকে একশো ওয়াট হয়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এটা মাত্র তিরিশ ওয়াট।
তো ভাই আজকে ডিসকাউন্ট প্রাইস একবারে মানে ডিসকাউন্ট দিয়ে অফার প্রাইসে দাম কত দিচ্ছেন?
আচ্ছা, এই ফ্যানটা যারা তিন দিনের ভিতরে নেবেন, হ্যাঁ তিন দিনের ভিতরে নেবেন, ধামাকা প্রাইস দেবো মাত্র সাত হাজার সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, যারা নিবে আর কি, যারা তিন দিনের মধ্যে নিবে মাত্র সাত হাজার সাত হাজার সাতশো পঞ্চাশ টাকা।
সাত হাজার সাতশো পঞ্চাশ টাকা।
ওরে রে ভাই রে ভাই, কি বলেন ভাই, মাত্র সাত হাজার সাতশো পঞ্চাশ টাকায় ষোলো ইঞ্চি চার্জার ফ্যান, তাও ভাই বারো ভোল্টের,
বারো ভোল্টের বড় ব্যাটারি ভাই, সেভেন এম্পিয়ার ব্যাটারি।
এত বড় ব্যাটারি।
জি,
আচ্ছা, তার মানে দর্শক নিতে পারবেন আপনারা মাত্র সাত হাজার সাতশো পঞ্চাশ টাকায়, ডেলিভারি চার্জ ফ্রি।
পঞ্চাশ টাকায়।
অর্ডার করতে হলে আপনাকে একটা টাকাও দিতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারেন। বাংলাদেশের সবচেয়ে বড় ব্যাটারি দিয়ে কিন্তু আমরা এই ফ্যান দেখাচ্ছি। আজকে যারা নিবেন তারাই কিন্তু লাভবান হবেন। এটা কিন্তু মোটামুটি এখন কিন্তু মানে গরম কেবল আসতেছে আসতেছে ভাব, এখন যারা কিন্তু ফ্যান নিবেন তারাই জিতবেন।
এখন এখন ফ্যান দেওয়ার এটা হলো যে এখন দিলে আপনি যদি নেন, মানে আমাদের যারা ভিউয়ার্স আছে তারা যদি এখন কিনে দাম অনেক কম পাবে।
আচ্ছা আচ্ছা, অনেক কম পাবে, রাইট।
এটা আপনি ভালো করে জানেন, তিন হাজার টাকা মাল ছয় হাজার টাকা পাচ্ছিল গরমের ভিতরে।
নাদিয়া রহমান কমেন্ট করছে ভাই একসাথে দুটো নিলে কোনো ডিসকাউন্ট দিবেন ভাই?
আচ্ছা, একসাথে যদি দুটা নেন সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, কত?
আচ্ছা
পনেরো হাজার।
ভাই পনেরো হাজার টাকা বরাবর দুইটা একসাথে যারা অর্ডার করবেন।
দুইটা একসাথে নিলে, একটা নিলে সাত হাজার সাতশো পঞ্চাশ টাকা, দুইটা একসাথে নিলে পনেরো হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
আচ্ছা, তাতেও ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। ওকে, চমৎকার। দর্শক যার যেটাই লাগবে স্ক্রিনশট দিয়ে রাখবেন, এইভাবে করে একটা স্ক্রিনশট দিবেন, স্ক্রিন থাকা নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে আপনারা নিতে পারবেন। ভাই আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিন কেউ যদি আসতে চায়।
আমাদের শোরুম অ্যাড্রেস খুবই সহজ, এই যে ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজারের দুই তলায়, দোকান নাম্বার সতেরো, সাফিয়া এন্টারপ্রাইজ।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা
সরাসরি চলে আসবেন, দেখে বুঝে নিতে পারবেন। যারা আসতে পারতেছেন না তারা এই দুটো নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে?
আচ্ছা, চমৎকার।
আপনি অর্ডার করলে আমরা পাঠিয়ে দিব, একদম হোম ডেলিভারি বাসায়, তাও টাকা ছাড়া।
ওকে, চমৎকার। তো দর্শক লাইভটা একটু শেয়ার করে রাখেন, শেয়ার করে রাখলে কি হবে, পরবর্তীতে আপনারা দেখে শুনে বুঝে সারা বাংলাদেশ থেকে চাইলে অর্ডার করতে পারবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।